সব মিলাই এবছর আমরা কত বৃক্ষরোপণ করতে পারবো। তবে টার্গেট আমাদের 5 কোটি বৃক্ষরোপণ করার প্রতি বছর। তো
এটা কতদিনের মধ্যে? এটা কত?
প্রতি বছর 5 কোটি, প্রতি বছর। মে মাসে আমাদের শুরু হবে, এটা জুলাইয়ের পরে তো আর লাগানো যায় না। তো এবছর তো এত 5 কোটি আগে চারা করা হয় নাই। এখন আমরা আমাদের যে তিনটা ডিপার্টমেন্ট যেখানে যেখানে চারা পাওয়া যায়, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের কিছু আছে, আমাদের এনভায়রনমেন্টের ফরেস্টের কিছু আছে, আরেকটা কোথায় যদি আছে, আর প্রাইভেট সেক্টরও আছে নার্সারিগুলোতে। এগুলো সব খোঁজ করে যা পাওয়া যায় সবই আমরা লাগাবো।
এটা কবে থেকে শুরু হবে? কবে থেকে শুরু হবে গাছ লাগানোটা?
মে মাসে
জায়গা নির্ধারণ হয়েছে মাননীয় মন্ত্রী?
কোথায় লাগাবেন?
কোথায় লাগাবেন? লাগানোর জায়গা নির্ধারণ।
লাগানোর তো 7-8টা সিস্টেম আছে। একটা হলো চরে লাগায়, নদীর দুই সাইডে লাগায়, ওই যে বাঁধ, তারপরে আপনার রাস্তা ধারে হিল ট্র্যাক্টের একটা এরিয়া আছে, তারপরে আপনার ম্যানগ্রোভ আছে যারা সুন্দরবনে বা যেখানে লবণাক্ত পানি আছে, 7টা না 8টা ক্রাইটেরিয়া আছে, সব মিলেই আমরা বলতে পারব। মোট কথা এক লাইন, আমাদের ম্যানিফেস্টোতে আছে 5 কোটি বৃক্ষরোপণ করার প্রতি বছর। এবছর হয়তো হবে না, কিন্তু আগামী বছর এটাকে মেক আপ করে যেন আমরা 5 কোটির বেশি করতে পারি, এটাই আমাদের প্ল্যান।
এই বর্ষার পরেই শুরু হচ্ছে।
বলে দিছে, এগুলি সব বলে দিছে।
বেশি বলা দরকার কি না?
হ্যাঁ
দেন দেন, আসেন আসেন আসেন।
জি, ধন্যবাদ। খাল খনন কর্মসূচিটা তো একটা বিপ্লব এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ওনার জীবদ্দশায় এই কর্মসূচিটা নিয়ে বাংলাদেশের একটা মহাবিপ্লবে পরিণত করেছিলেন। তো দীর্ঘদিন থেকে আমরা দেশবাসী ভুক্তভোগী যে খাল খননও নাই এবং এই যে পানি জলাবদ্ধতা অথবা জলাশয়ে কোনো পানি নাই, সেচের ব্যবস্থা নাই, সব কিছু থেকে দেশবাসী আমরা বঞ্চিত। তা আমাদের এবার নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের প্রাইম মিনিস্টার জনাব তারেক রহমান নির্বাচনের আগ থেকেই তিনি বারবার এই কথাটা উল্লেখ করেছেন এবং খাল খনন প্রক্রিয়াটাকে পুনঃখননের মাধ্যমে দেশবাসীর সামনে নিয়ে আসবেন, আমরা যেন দেশের মানুষ সেই বেনিফিটটা পাই। আজকে আমরা মিটিং করেছি, সিদ্ধান্ত হয়েছে 4টা মন্ত্রণালয় আমরা বসে, বিশেষ করে পানি সম্পদ মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় সহ আমরা এই চারটা মন্ত্রণালয়ে বসবো, আলোচনা করব এবং পরবর্তী সপ্তাহে সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত অনুযায়ী আমরা কিভাবে খাল খনন এই প্রক্রিয়াটা একটা কর্মসূচি এবং বিপ্লব আকারে নিয়ে এই আন্দোলনটাকে সাকসেস করতে পারি সেই সমূহ সিদ্ধান্ত আমরা পৌঁছাবো এবং আমাদের কার্যক্রম 180 দিন যেটা, সেই কার্যক্রম আমাদের শুরু হবে ইনশাল্লাহ।
80 দিনের মধ্যে কি এটা শুরু হবে কার্যক্রমটা?
আমরা শুরু করব এবং ম্যাক্সিমামটা করার চেষ্টা করব 180 দিনের মধ্যে দৃশ্যমান। খুব সহজ হয়, এক সপ্তাহের মধ্যে আমরা সিদ্ধান্ত নেব কবে থেকে শুরু করব। আমরা এখনো ওই ধরনের কোনো সিদ্ধান্ত নেই, চারটা মন্ত্রণালয়ে বসবো, বসে আমরা কবে নাগাদ সিদ্ধান্ত নিয়ে শুরু করব সেটা আমরা জানাচ্ছি। এলাকার ব্যাপারে তো সিদ্ধান্ত হয়নি, আমরা চারটা মন্ত্রণালয়ে বসবো, বসে সারা বাংলাদেশে আমাদের কিছু চলমান প্রোগ্রাম আছে, ওর মধ্যে খাল খনন, সেই খাল খনন কর্মসূচিটা করতে হলে এটা একটা চারটা মিনিস্ট্রির একটা কনসার্ন এবং কবে নাগাদ আমরা শুরু করতে পারবো এটা আমরা এই সপ্তাহে বসে, পরবর্তী সপ্তাহে বসে সিদ্ধান্ত নিব।
ওর মধ্যে খাল কাটা আছে।
এবং সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই কাজটা আমাদেরকে 180 দিনের মধ্যে শুরু এবং ম্যাক্সিমামটা করতে হবে।
প্রাথমিকভাবে কি কোনো লক্ষ্য নির্ধারণ করা হয়েছে যে কত কিলোমিটার খাল খনন করা হবে?
আমরা এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত নিই নাই কত কিলোমিটার করব, তবে ম্যাক্সিমামটা করব।
আমরা বসে সিদ্ধান্ত নেব।
ঠিক আছে।
ও।